খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ উনিশ তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। পয়লা আগস্ট থেকে বাংলায় একশো দিনের কাজ চালু করতে হবে, দরকারের শর্ত আরোপ করুন, কেন্দ্রকে নির্দেশ হাইকোর্টের। ভাইপোবাবু আমাকে আটকাতে পারবেন না, হাইকোর্টের অনুমতিতে মহেশতলায় শুভেন্দু। পূর্ব পরিকল্পিত নয় তো, এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায় গুরুতর প্রশ্ন তুললেন মমতা। ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি, ধোঁয়াশা রেখে দিলেন ট্রাম্প। খিদিরপুরে মমতাকে প্রশ্ন করেছিল ওই ব্যবসায়ীকে তিন দিন ধরে আটকে রেখেছে পুলিশ, ভয়ঙ্কর দাবি শুভেন্দুর। বাংলায় পালিত হবে না সংবিধান হত্যা দিবস, স্পষ্ট জানিয়ে দিলেন মমতা। শিক্ষামন্ত্রীর আবেদনে সাড়া, প্রথম দিনেই অনলাইনে আবেদন দশ হাজার চাকরি হারার। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। রাজ্যে বন্ধ থাকা একশো দিনের প্রকল্প চালু করতে কেন্দ্রকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। কোনো কেন্দ্রীয় প্রকল্প অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না, মন্তব্য প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। এই রায়ের পরেই তৃণমূল বলছে তাদের দাবি মান্যতা পেল। তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, কলকাতা হাইকোর্টের এই রায় আমাদের সেই দাবি মান্যতা পেল যে কেন্দ্রীয় সরকার বেআইনিভাবে, বৈষম্যমূলকভাবে, প্রতিহিংসা পরায়ণভাবে বাংলার টাকা বন্ধ রেখেছিল। বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে একশো দিনের মামলাটি ওঠে। সেখানে প্রধান বিচারপতি নির্দেশ দেন আগামী পয়লা আগস্ট থেকে রাজ্যে ফের একশো দিনের প্রকল্প চালু করতে হবে। কোনো কেন্দ্রীয় প্রকল্প দীর্ঘদিন বন্ধ রাখা যায় না। প্রায় তিন বছরের বেশি সময় ধরে রাজ্যে বন্ধ রয়েছে একশো দিনের প্রকল্প। এই সময়কালে কেন্দ্রীয় সরকার বাংলার জন্য কোনো টাকা বরাদ্দ করেনি বলে অভিযোগ জানিয়ে দীর্ঘদিন ধরেই আদালতে মামলা চলছিল। সেই শুনানিতে কেন্দ্রকে কার্যত তুলোধনা প্রধান বিচারপতি। তবে প্রধান বিচারপতির মন্তব্য, দুর্নীতি রোধে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র। কেন্দ্রীয় সরকার চাইলে পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। দরকার পড়লে দুর্নীতি রোধে প্রয়োজনীয় নজরদারি চালাতে পারবে কেন্দ্র। পাশাপাশি কেন্দ্র রাজ্যের সব জেলাতেই তদন্ত চালিয়ে যেতে পারবে বলেই জানিয়েছে আদালত। এই রায়ের পর গ্রামের মানুষ ফের এই প্রকল্পের সুবিধা পাবেন বলেই মনে করা হচ্ছে। হাইকোর্টের নির্দেশের পর বিজেপি সরকারকে বিধে তৃণমূল নেতা কুণাল ঘোষের আক্রমণ, তুমি দুর্নীতি বলে বাংলার দিকে আঙুল তুলছ, তোমার ডাবল ইঞ্জিন সরকার গুজরাটে, সেখানে মন্ত্রীর ছেলেরা এই একশো দিনের কাজে চূড়ান্ত দুর্নীতি করে গ্রেপ্তার হচ্ছে। উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ডে এক নম্বর। বাংলার প্রতি একাধিক নিয়ম, অথচ অন্য জায়গায় দুর্নীতি হলেও টাকা যাচ্ছে। দেশে যেন এই বৈষম্য না চলে, এটা আমাদের দাবি, আন্দোলনের জয়। সঙ্গে তিনি জানিয়েছেন, আরও যা যা শর্ত আদালত দিয়েছে তা খতিয়ে দেখে রাজ্য সরকার জানাবে।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক এবং একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। রাজ্যে হলো এসি লোকাল। বুধবার রানাঘাটে সেই ট্রেন দেখা গেল। এসি লোকাল নিয়ে যাত্রীদের উৎসাহের শেষ নেই। সোশ্যাল সাইটেও এই আবেগ ধরা পড়েছে। এদিন সন্ধ্যায় পূর্ব রেল কর্তৃপক্ষ পরিষ্কার করে যাত্রীদের জন্য শীঘ্রই সুখবর আসন্ন। তারিখ না জানালেও আগামী কয়েক মাসের মধ্যে চালু হতে পারে এসি লোকাল ট্রেন। ট্রায়াল রানের জন্য রানাঘাটে নিয়ে আসা হয়েছে একটি এসি ট্রেনের রেক। ভাড়া কি থাকবে মধ্যবিত্তের নাগালে, সে ব্যাপারেও ইতিবাচক উত্তর দিলেন রেলকর্তারা। এসি লোকাল ট্রেনের ভাড়া কেমন হতে পারে? রেলের তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এসি ইএমইউ সাবআরবান ট্রেনের ভাড়া যাত্রীদের কথা মাথায় রেখে নির্ধারিত হচ্ছে। দশ কিলোমিটার দূরত্ব যাত্রায় ভাড়া হতে পারে উনত্রিশ টাকা। এগারো থেকে পনেরো কিলোমিটার দূরত্বের জন্য ভাড়া হতে পারে সাঁইত্রিশ টাকা। এসি ট্রেনগুলিতে মান্থলি সিস্টেমও রাখা হচ্ছে। সেক্ষেত্রে দশ কিলোমিটার দূরত্বের জন্য মাসিক পাঁচশো নব্বই টাকা এবং এগারো থেকে পনেরো কিলোমিটারের জন্য সাতশো আশি টাকা ভাড়া নেওয়া হতে পারে। যদিও শিয়ালদহ ডিভিশনে কোন কোন শাখায় এই ট্রেন চালানো হবে এবং কত ভাড়া হবে সে ব্যাপারে কিছুই জানানো হয়নি। তবে ট্রায়াল রান সফল হলেই ট্রেন চালু হবে বলেই মনে করা হচ্ছে। এসি কোচের সুবিধা কি থাকছে? এসি ট্রেনের সব কামরাতেই এসি থাকবে। পুরো ট্রেনটির কোচগুলি স্টেনলেস স্টিল দিয়ে নির্মাণ করা হয়েছে। ট্রেনে জিপিএস নিয়ন্ত্রিত আধুনিক প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম থাকছে। যাত্রীদের বসার এবং দাঁড়ানোর জন্য পর্যাপ্ত জায়গা এবং মালপত্র রাখার জন্য আধুনিক তাক থাকছে। পূর্ব রেলের chief commercial manager Uday Shankar Jha বলেন, অনেকেই হয়তো ভাবেন এসি ট্রেন মানেই অনেক টাকা ভাড়া হবে, তবে যাত্রীদের কথা মাথায় রেখে অনেকটাই সস্তা করা হচ্ছে এসি ট্রেনের ভাড়া। সাধারণ লোকাল ট্রেনের থেকে একটু বেশি ভাড়া দিয়ে আরামদায়ক যাত্রা করতে পারবেন এই এসি ট্রেনে। ইনসাফ বিচার আপনারা পাবেন। কলকাতা হাইকোর্টের অনুমতিতে মহেশতলায় শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বললেন, এই জন্যই পশ্চিমবঙ্গের লোক রাষ্ট্রপতি শাসন চাইছে। আমিও বলি, রাষ্ট্রপতির শাসনে নির্বাচন না হলে এই এলাকার লোককে লোকসভা ভোটেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হবে না। এক সপ্তাহ পার দুই ব্যবসায়ী সংগঠনের দ্বন্দ্বে রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছিল মহেশতলা। একাধিক দোকানে ভাঙচুর চালিয়েছিল দুষ্কৃতীরা, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বাইকে, এমনকি ইট বৃষ্টির মুখে পড়তে হয়েছিল পুলিশকে।
যে রবীন্দ্রনগর এলাকা থেকে গন্ডগোলের সূত্রপাত, বুধবার সেই এলাকা পরিদর্শন করেন শুভেন্দু। কথা বলেন আক্রান্তদের সঙ্গেও। শুভেন্দু বলেন, প্রত্যেকটা হিন্দু এখানে অসুরক্ষিত। সবার সঙ্গে দেখা করেছি, আহতদের বাড়িতে গিয়েছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের বিচার পাওয়ার জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে। তার দাবি, পুলিশকে শুধু বলবো, রাজীব কুমার এবং ডায়মন্ড হারবার জেলা পুলিশকে তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন, সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন। আমি পুরো ভিডিও করতে করতে এসেছি, আমি হাইকোর্টে ভিডিও জমা দেব। শুভেন্দু আরও জানান, শিব মন্দিরে গিয়েছি, বজরংবলী মন্দিরে গিয়েছি। একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন, আমি বাইরে থেকে প্রণাম করেছি, কোনো ঝামেলায় যাব না। আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক সাড়া পেয়েছি, তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি, ধমক দেওয়া হয়েছে, তাও তারা বেরিয়ে কথা বলেছেন। আমার সঙ্গে চারজন আহত দেখা করেছে। ইতিমধ্যে আমি গাটুলিয়াতে বিজেপি পার্টি অফিসে ডেকে সাতাশ জনের হাতে ক্ষতিপূরণ তুলে দিয়েছি। সঙ্গে হুঁশিয়ারি, আমাকে ভাইপো বাবু আটকাতে পারবেন না, মমতার পুলিশও পারবে না। ডিম বিতরণ নিয়ে চুলোচুলি দিদিমণি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপার এবং অভিভাবকদের মধ্যে ধাক্কাধাক্কিতে মাথা ফাটল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপারের। এই ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে নিয়মিত ডিম বিতরণ করা হয় না, নিজের ইচ্ছে মতন চলেন দিদিমণিরা, জানিয়ে বুধবার ক্ষোভ দেখান অভিভাবকেরা। এতে অভিভাবকদের হয়ে কথা বলেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপার। কথা কাটাকাটি শুরু হয় দিদিমণি এবং হেলপারের মধ্যে। এর জেরেই সরাসরি হাতাহাতি শুরু হয়ে যায় অভিভাবক এবং দিদিমণির সঙ্গে। দিদিমণি দরজা ধাক্কা মারতেই হেলপার পড়ে যায় এবং মাথা ফাটে। ঘটনায় হেলপার ভর্তি বালুরঘাট জেলা হাসপাতালে। তদন্তে বালুরঘাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে বালুরঘাট শহরের ছ নম্বর ওয়ার্ডের ভেনাস কালী মন্দির পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ম মাফিক শিশুদের জন্য ডিম বিতরণ চলছিল। সেই সময় ডিম দেওয়ার পদ্ধতি নিয়ে এক অভিভাবক প্রশ্ন তোলে। অভিযোগ, উত্তরে দিদিমণি মিনতি পাল সাহা অভিভাবকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হস্তক্ষেপ করেন কেন্দ্রের হেলপার নন্দা পাল। অভিভাবকদের পক্ষ নিয়ে তিনি কথা বলেন। সেই ক্ষোভেই হেলপারকে মারধর করার অভিযোগ উঠল দিদিমণির বিরুদ্ধে। তাকে দ্রুত বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘিরে বিক্ষোভ দেখান একাধিক অভিভাবক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বালুরঘাট থানার পুলিশ। ঘটনাস্থলে ছুটে যান এলাকার কাউন্সিলর শ্যামল কুমার সাহা। এদিকে ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ।
মমতার সামনে দাঁড়িয়ে তার বক্তব্যের প্রতিবাদ করা খিদিরপুরে ভস্মীভূত ওয়াটগঞ্জ বাজারের সেই ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ। তিন দিন ধরে তার কোনো সন্ধান নেই, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, ওই ব্যবসায়ীর পাশে আছে বিজেপি, তার খোঁজ পেতে আইনি পথে আবেদন জানানো হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার বিকেলে শুভেন্দুবাবু বলেন, গত সোমবার মুখ্যমন্ত্রী যখন খিদিরপুর মার্কেটে গিয়েছিলেন তখন একজন ব্যবসায়ী তার বক্তব্যের প্রতিবাদ করেছিলেন। টিভিতে সবাই সবটা দেখেছে। ওই দিনের সন্ধ্যায় ওই ব্যবসায়ীকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়। তারপর থেকে আজও তাকে আদালতে পেশ করা হয়নি। ব্যবসায়ী কোথায় আছেন বাড়ির লোকও জানে না। এরপর শুভেন্দু অধিকারী বলেন, আমরা ওনার বাড়িতে লোক পাঠিয়েছি, পুলিশের বিরুদ্ধে আমরা অপহরণের মামলা করব। গত সোমবার ভোর রাত একটা নাগাদ খিদিরপুরের অরফানগঞ্জ বাজারে বিধ্বংসী আগুন লাগে। আগুনে পুড়ে গিয়েছে প্রায় তেরোশো দোকান। সোমবার দুপুরে ওই বাজারের ব্যবসায়ীদের আশ্বস্ত করতে সেখানে যান মমতা। সেখানে গিয়ে পুনর্বাসন দিয়ে ওই বাজারে পুনর্নির্মাণের আশ্বাস দেন তিনি। সঙ্গে প্রত্যেক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেন। তখনই এক ব্যবসায়ী মুখ্যমন্ত্রীর কাছে জানতে চান, বাজারটি নতুন করে নির্মাণ করতে কতদিন লাগতে পারে। মুখ্যমন্ত্রীর জবাবে অসহমতি প্রকাশ করেন তিনি। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নের সাংবাদিক বৈঠকে তিনি এ নিয়ে মুখ খোলেন। মমতার প্রশ্ন, যদি পূর্ব পরিকল্পিত কোনো ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেটা নিয়ে আমাদের ভাবা উচিত। বিমান দুর্ঘটনার পরে এখনও পর্যন্ত কোনো এফআইআর দায়ের করা হয়নি বলেও দাবি করেছেন মমতা। দুর্ঘটনার তদন্ত নিয়েও প্রশ্ন তুলে দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, একটা ইনসিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্টও হতে পারে, আমি সেটার বিরোধিতা করছি না। তবে যদি পূর্ব পরিকল্পিত কোনো ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত। যে অ্যাক্সিডেন্ট আহমেদাবাদ লন্ডনের বিমানে হয়েছে, তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে? আমলাদের দিয়ে। এরপরেই মমতা বলেন, আমি যখন রেলমন্ত্রী ছিলাম, রেল দুর্ঘটনা হলে রেলওয়ে সেফটি রিভিউ কমিটি থাকতো, তারা তদন্ত করত। সিভিল এভিয়েশনেও নিশ্চয়ই এমন একটা আছে। আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি। তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই? শুধু রাজনীতির স্বার্থেই রাজনীতি। রাহুল গান্ধীর সঙ্গে আপনি লড়ে যান, রাহুল গান্ধী ছাড়াও আমরা আরও পলিটিক্যাল পার্টি আছে, এটা মনে রাখবেন। সবাই কিন্তু এমার্জেন্সির সাক্ষী ছিল না, তাদের মতামত নেওয়ার চেষ্টা করেছিলেন। সংস্কৃতি মন্ত্রক একটা ফিল্ম তৈরি করেছে, সিলেবাস পাঠিয়ে তৈরি করেছে, সংবিধান পাল্টে দিয়েছে, কত নাম ছিল তা পাল্টে দিয়েছে। মনে রাখবেন, যেসব ভারতীয়রা আপনাদের সাপোর্ট করে না।
আগামী পঁচিশে জুন জরুরি অবস্থার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে দেশ জুড়ে ঘটা করে সংবিধান হত্যা দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু মোদী সরকারের ওই রাজনৈতিক প্রতিহিংসার অংশীদার হতে রাজি নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নে সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়ে দিয়েছেন, ওই দিন বাংলায় সংবিধান হত্যা দিবস পালন হবে না। পাশাপাশি দেশে আদেও সংবিধানের শাসন চলছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস পালনের জন্য রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে কেন্দ্র, কিন্তু আমরা ওই সিদ্ধান্ত মানছি না। জরুরি অবস্থায় পঞ্চাশ বছর দু হাজার চব্বিশ সালে পেরিয়ে গিয়েছে, দু হাজার পঁচিশ সালে কেন সেই দিবস পালন করা হচ্ছে? যারা প্রতিদিন গণতন্ত্র আর সংবিধানকে খুন করে চলেছে, প্রতিদিন সংবিধান বদলাচ্ছে, গণতান্ত্রিক মূল্যবোধকে ধ্বংস করছে, তাদের মুখে বড় বড় বুলি মানায় না। জুমলা সরকারের মুখে গণতন্ত্রের নীতির কথা শুনব না। পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস পালনের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে অভিযোগ করে মোদী সরকারকে নিশানা করে মমতা বলেন, নির্বাচন কমিশন থেকে শুরু করে দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে যারা ঠুটো জগন্নাথ করে দিয়েছে, তারা সংবিধান বাঁচানোর বুলি আওড়াচ্ছেন। এর চেয়ে হাস্যকর আর কিছুই হয় না। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, বিহারে কিভাবে ক্ষমতা দখল করেছেন, ওটা সংবিধানের হত্যা নয়? গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতায় আপনাদের তো বিশ্বাসই নেই। ডোনাল্ড ট্রাম্প মানেই চমক আর ধোঁয়াশা। বুধবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফের ইরান প্রসঙ্গে বিতর্ক উস্কে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। প্রশ্ন ছিল, ইসরায়েলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমেরিকা ইরানে হামলা চালাবে কি না। উত্তরে ট্রাম্প বলেন, আমি করতেও পারি, নাও করতে পারি, কেউ জানে না আমি কি করতে চাই। এর আগেই তার সবুজ সংকেত পেয়েই গত তেরোই জুন থেকে ইরানে প্রবল হামলা শুরু করেছে ইসরায়েল। ছয় দিনের সেই হামলায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন ছশোর বেশি মানুষ। নিহতদের মধ্যে রয়েছেন সেনাপ্রধান, পরমাণু বিজ্ঞানী এবং বহু নিরীহ নাগরিকও। পাল্টা জবাব দিতে পিছিয়ে নেই ইরানও। তেল আভিভ সহ ইসরায়েলের একাধিক শহর হামলায় ক্ষতিগ্রস্ত। এর মধ্যেই ট্রাম্প গতকাল সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে তিরিশটির বেশি মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। এই অবস্থায় সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প বলেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে কিছুই আর অবশিষ্ট নেই, সব ধ্বংস করে দিয়েছি। যদিও আলোচনার সম্ভাবনা নিয়ে তিনি বলেন, তারা হোয়াইট হাউসে আসতে চায়, কিন্তু এটা সহজ নয়। বিশ্লেষকদের মতে, আমেরিকা সরাসরি যুদ্ধ ঘোষণা না করলেও সবকিছুই প্রস্তুত এবং ট্রাম্পের আচরণ ইঙ্গিত দিচ্ছে বড়সড় কিছু ঘটতে চলেছে, আর সেই সম্ভাবনায় চাপে গোটা মধ্যপ্রাচ্য।
নবম থেকে দশমের জন্য তেইশ হাজারের বেশি বিষয়ভিত্তিক শিক্ষকের শূন্য পদ তৈরি হয়েছে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এসএসসিকে এই শূন্যপদের সংখ্যা জানানো হয়। এই শূন্যপদের মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে ভৌত বিজ্ঞানে। চার হাজার তিনশো বাহান্নটি শূন্যপদ ভৌত বিজ্ঞান এবং অঙ্কের জন্য তিন হাজার নশো একটি শূন্যপদ রয়েছে বলেই সূত্র মারফত জানা গিয়েছে। এদিকে চাকরিহারা সকলকে পরীক্ষায় বসার জন্য আবেদন জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এই নিয়োগ পরীক্ষা হচ্ছে। ওনারা যদি সুপ্রিম কোর্টে যেতে চান তাহলে যেতে পারেন। এদিকে সোমবার রাত দশটা নাগাদ নয়া শিক্ষক নিয়োগে অনলাইন আবেদন নেওয়ার কাজ শুরু হয়। তাতে মঙ্গলবার সন্ধ্যা ছটা পর্যন্ত দশ হাজারের বেশি আবেদন জমা পড়েছে বলে এসএসসি সূত্রে জানা গিয়েছে। সুপ্রিমের নির্দেশে চাকরিহারা শিক্ষকদের মধ্যে সিংহভাগ শিক্ষক পরীক্ষায় বসবেন বলে অনলাইনে আবেদন শুরু করে দিয়েছেন। একাংশের শিক্ষক শিক্ষিকা পরীক্ষায় বসবেন না বলে অনড় হয়ে রয়েছে। গত বৃহস্পতিবার রাত থেকে বিকাশ ভবনের অদূরে সেন্ট্রাল পার্কে অনশনে বসেন দশ জন শিক্ষক শিক্ষিকা। এই দশজন অসুস্থ হয়ে পড়ায় এদিন নতুন করে ছজন অনশনে বসেছেন। এর মধ্যে এক দৃষ্টিহীন প্রতিবন্ধী শিক্ষকও রয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চাকরিহারা শিক্ষকদের নতুন নিয়োগ পরীক্ষায় বসা বাধ্যতামূলক হয়ে উঠেছে, যার জন্য এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় কাজ শুরু করে দিয়েছে সুপ্রিমের নির্দেশ মেনে। তবে নতুন করে ওবিসি সংরক্ষণের তালিকা এদিন কলকাতা হাইকোর্ট স্থগিত করে দেওয়ায় তার প্রভাব নিয়োগের ক্ষেত্রে পড়বে কিনা তা নিয়ে এসএসসি কোনো মন্তব্য করতে চায়নি। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।